Chattogram Explorer সিরিজে আজকে তৃতীয় পর্বে আমরা আসছি আনোয়ারা উপজেলার হিলটপ পার্কে। তো আজকের ভিডিওতে আমরা এই হিলটপ পার্কের সৌন্দর্য এবং আপনারা কিভাবে আসবেন সবকিছু এই আজকের এই ভিডিওতে দেখাবো। আর আজকে আমাদের এই জায়গাতে গাইডলাইন করছে এখানকার একজন স্থানীয় ছেলে, নাম হচ্ছে ফরহাদ। কি অবস্থা ফরহাদ, কেমন আছো? এর বাড়ি হচ্ছে এখানে, এ আপনার আমাদের পাশে হচ্ছে মোহসান আলিয়া ডিগ্রি কলেজ না, মোহসেন আলিয়া ডিগ্রি কলেজের পাশে হচ্ছে ছেলেটার বাবার দোকান আছে। তো মোটামুটি আমাদের সব জায়গায় গাইড করতেছে, তাকে স্পেশালি অনেক ধন্যবাদ। চলুন এবার আপনাদেরকে পুরো পার্কটার সৌন্দর্য দেখাই।
ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা এই আনোয়ারা উপজেলা। এই উপজেলার একদিকে যেমন রয়েছে সাগরের হাতছানি, ঠিক অন্য পাশে রয়েছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট বড় অনেকগুলা পাহাড়। তো আজকে আমরা আসলাম এরকম একটি পাহাড়ের গায়ে অবস্থিত হিলটপ পার্ক ঘুরে দেখার জন্য। সে সঙ্গে আপনারা পরবর্তী পর্বগুলাতে এই আনোয়ারা উপজেলা নিয়ে আরো বেশ কয়েকটি ভিডিও দেখতে পারবেন। ততক্ষণ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন তার আগে দেখে আসি আপনারা চট্টগ্রাম শহর থেকে এই জায়গায় কিভাবে আসবেন। আপনার যে কোনো স্থান হতে প্রথমে চলে আসবেন নতুন ব্রিজ বাস স্ট্যান্ডে। এখান থেকে বটতলি কিংবা মোহসেন অলিয়া মাজারগামী বাস পাওয়া যায়, ওইগুলাতে করে যেতে পারবেন। তবে আমার সাজেস্ট থাকবে আপনারা এগুলাতে করে না গিয়ে সিএনজিতে করে যাওয়ার জন্য, কারণ বাসে করে সময় বেশি লাগবে। যদি আপনি সিএনজিতে করে যান, প্রথমে নতুন ব্রিজ হতে চাতুরি ছমনির সিএনজিতে উঠে পড়বেন, ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এরপর এখান থেকে রাস্তা পার হলেই দেখতে পারবেন মোহসেন আলিয়া মাজার পর্যন্ত সিএনজি যায়, জনপ্রতি ভাড়া রাখবে পঁচিশ টাকা করে। আপনারা মোহসেন আলিয়া কলেজের সামনে নেমে যাবেন। এরপর এখান থেকে গেট হয়ে চলে আসবেন এই হিলটপ পার্কে। আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য যেদিকে শর্টকাট রাস্তা পাই ওইদিকে যাব। তো ফাইনালি আমরা মোহসেন আলিয়া কলেজের সামনে চলে আসছি, আর গেট হয়ে এবং কলেজের পাশ দিয়ে আমরা যাচ্ছি হিলটপ পার্কে। কলেজ থেকে হালকা পেছন দিকে হাঁটলে হিলটপ পার্কে পৌঁছে যাওয়া যায়।
আচ্ছা, এমনি মেন উঠার রাস্তাটা কোন দিক দিয়ে পার্কের? হ্যাঁ, ওই দিক দিয়ে। মানে যখন নতুন করছিল তখন মানুষজন কোন দিক দিয়ে উঠতো? এদিক দিয়ে, কলেজ দিয়ে। তো কলেজের গেট সবসময় বন্ধ থাকে না?
না,
খোলা থাকে।
তো ফাইনালি দেখেন এটা হচ্ছে হিলটপ পার্ক। এখানে বেশ কিছু এরকম সিঁড়ি রয়েছে। এই পার্কটি দেখতে খুবই ভয়ানক এবং হরর মুভি সিনের যে দৃশ্যগুলো রয়েছে ওই রকম লাগে। আর আপনি যদি আসেন ভয়ে একটু হলেও আপনার শরীর ঝিমঝিম করবে, এটাই স্বাভাবিক। আজ থেকে প্রায় দশ বছর আগে নির্মাণ করা এই পার্কটি মূলত করতে চেয়েছিল আনোয়ারা উপজেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম এবং অত্যাধুনিক পার্ক। ও হিসেবে দেখতে পারতেছেন এখানে রেস্টুরেন্ট, সুইমিং পুল, এরকম আঁকা বাঁকা সিঁড়ি, ওয়াশরুম এবং পর্যটক বসার জন্য এরকম ছাউনি নির্মাণের পাশাপাশি বিভিন্ন জাতের গাছপালাও রোপণ করছিল। পরে জানা যায় এই দিয়াং পাহাড়ে নাকি চায়না ইকোনমিক জোনের শিল্প কারখানার ভূমি বরাদ্দের অংশ পড়ছিল।
সেই সঙ্গে এই পার্কে আসার যে মূল গেট, ওই ভূমিটাও মোহসেন অলিয়া কলেজের ভূমি হওয়ায় কলেজের নানা রকম আপত্তি এবং সরকারের নিষেধাজ্ঞার কারণে পরবর্তীতে এই পার্কটির পুরো নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তো বর্তমানে এই পার্কে বিভিন্ন সময়ে গান, নাটক এবং শর্ট ফিল্মের শুটিং হয়ে থাকে। তাছাড়া আমাদের মতো ভ্রমণপ্রিয় মানুষজন এই ভৌতিক পার্কে ঘুরতে আসে।
কিরে, দুই দ্বিতীয় তলায় উপরে আরো আছে না?
হুম। এদিক দিয়ে নামতে নামতে এদিকে চলে যেত।
তো আমরা এখন আসলাম এই পার্কের উপরের অংশে, যেখানে রয়েছে একটি সুবিশাল মাঠ। মাঠের মধ্যে সারি সারিভাবে রোপণ করা এই গাছগুলা দেখে প্রথম দেখাতে যে কারো নজর কাটবে। তাছাড়া আরও রয়েছে সুইমিং পুল এবং ওই সময়ে নির্মাণ করা বিভিন্ন স্থাপত্য।
আচ্ছা, অফ করে দিছে। এটা ছিল যে এই জায়গায়,
এই যারা ছোট যারা সুইমিং পুল ছিল,
ওইটা ওইটা ছোটদের সুইমিং পুল।
এখানে হেলিকপ্টার পর্যন্ত নামে
কোন জায়গায় হেলিকপ্টার নাম তো দে।
এই মাঠের কাছে।
ছোট ভাই, এটা কি ছিল রে?
এটা একটা সুইমিং পুল ছিল।
Swimming pool. দেখেন সুইমিং পুলের কি অবস্থা, লাভ আকারের যে করছিল, জাস্ট এখন যে পরিকল্পনাটা করছিল ওইটা হয় না আর কি বাস্তবায়ন। বাগানের পাশে হচ্ছে একটা মাঠ রয়েছে, দেখতে পারতেছেন। এই মাঠটাতে নাকি আগে এক সময় এখানে হেলিকপ্টার ল্যান্ড করতো, ওই হিসাবে জায়গাটা করা হয়েছিল। তবে বর্তমান সময়ে এখানে ছেলেরা ফুটবল খেলে, দেখতে পারতেছেন। মাটিগুলো কিন্তু অনেক হাট এবং লাল মাটি, দেখেন দেখতে পারতেছেন আশেপাশের জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। এবং এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে পাহাড়ের মাটিগুলো হচ্ছে লাল মাটি, দেখেন সবই লাল মাটি। তো মোটামুটি আমাদের পুরো জায়গাটা দেখা শেষ। এবং আপনারা যারা আসতে চাচ্ছেন আমার ভিডিও দেখার পর, তাদের প্রতি আমার একটা কথা থাকবে, আপনারা পাঁচ ছয় জন হলে আসেন, নাহলে দুই তিনজন আসার দরকার নাই। জায়গাটা কিন্তু একটু রিস্কি আছে, ভৌতিক পরিবেশ, আর বাইক থাকলে বেশি সুবিধা হয়। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।